Two megapixel fixed mini bullet camera, two M P উনিশশো বিশ ইন্টু হাজার আশি পি, লেন্স হচ্ছে two point eight mm, three point six mm fixed lens, up to বিশ মিটার আইআর ডিস্টেন্স। ক্যামেরাটিতে আপনি বিশ মিটার পর্যন্ত একেবারে ক্লিয়ার ভিডিও দেখতে পারবেন, বিশ মিটার পর্যন্ত একেবারে ক্লিয়ার আসবে। আপনি এই ক্যামেরাটিতে খুব সহজেই যে কোনো জায়গায় সেট করতে পারবেন, ইনডোর অথবা আউটডোর। রেজলিউশন খুবই ভালো মানের। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে যে আপনি যে কোনো ডিভিআর সেট করতে পারবেন। এই ক্যামেরাটি আপনি যে কোনো ডিভিআরে খুব সহজেই সেট করতে পারবেন, শুধুমাত্র এই সুইচটি দেওয়ার কারণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে Hikvision technology turbo H D camera, model হচ্ছে
D S hyphen two C E one six D O T hyphen E X I P F.
Two megapixel একটি এইচডি ক্যামেরা, হাজার আশি পি। ক্যামেরাটি আপনাদের আমি আনবক্সিং করে দেখাবো ক্যামেরাটি দেখতে কেমন। ক্যামেরার সাথে রয়্যাল প্লাগ ও স্ক্রু দেওয়া আছে হ্যাং করার জন্য। এই হচ্ছে ক্যামেরা। ক্যামেরাটি মিনি বুলেট ক্যামেরা, খুবই ভালো মানের একটি ক্যামেরা। এই ক্যামেরাটিকে আপনারা যে কোনো কোম্পানির ডিভিআরে সেট করতে পারবেন, অ্যানালগ অথবা এইচডি, এইচডি সিভিআই, যে কোনো ডিভিআরে। ক্যামেরাটি টোটাল তিনটি কেবল দেওয়া আছে, একটি হচ্ছে ডিভিআরে সেট করার জন্য, আরেকটি হচ্ছে পাওয়ার দেওয়ার জন্য ক্যামেরাটিতে, আর এখানে আরেকটি সুইচ দেখতে পাচ্ছেন। এইটির কাজ হচ্ছে যে কোনো ডিভিআর খুব সহজেই সেট করতে পারবেন। যেমন এখানে একটি বাটন আছে, যদি মনে করেন আপনার ডিভিআর Hikvision অন্য কোনো ব্র্যান্ডের, কিন্তু আপনারা কোনো ক্যামেরা খুঁজে পাচ্ছেন না, সেট করবেন,
কিন্তু এই ক্যামেরাটা খুব সহজেই সেট করতে পারবেন।
যে কোনো ডিভিআরে, অ্যানালগ এইচডি যে কোনো ডিভিআর খুব সহজে সেট করতে পারবেন। এখানে একটি বাটন আছে, শুধুমাত্র এই বাটনটিকে পাঁচ সেকেন্ড পুশ করে রাখবেন, আবার রিলিজ করে দিবেন। এরকম তিনটা চারটা মোড চেঞ্জ হয় ক্যামেরাটিতে। যে কোনো ডিভিআরে দেখবেন যে কোনো একটি মোডে ক্যামেরাটি সেট হয়ে গেছে। তাই আপনারা যে কোনো ডিভিআর এটা খুব সহজেই সেট করতে পারবেন। এই ক্যামেরাটির সবচেয়ে একটি ভালো গুণ, ক্যামেরাটি ওয়েদার প্রুফ, রোদ বৃষ্টি পানিতে কিছু হবে না। আপনাদের যদি এই ক্যামেরাটি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমাদের ফোন নাম্বার ও অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ক্যামেরা ছাড়াও অন্য কোনো মডেলের ক্যামেরা অথবা IT related অথবা সিসি ক্যামেরা রিলেটেড কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে সেল করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস পাবেন। প্রোডাক্টের প্রাইস দেওয়া সম্ভব না, কারণ প্রতিনিয়ত প্রোডাক্টের দাম বাড়ে কমে। আপনাদের যখন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you for watching.